পরিষ্কার কোরআনের মাঝে আল্লাহ ফরমায়, তোমরা যদি মুমিন হইয়া থাকো তাহলে তোমরা এই জগতে জয়ী, তোমরা কামিয়াব, তোমরা গালিব। আর কোরআন তো আল্লাহ পুরা কইলাম আপনাকে। এখন আমরা কেন কামিয়াব না? আল্লাহ মিশা উষা মাতইন তো বুঝি আল্লাহ কিতা হইছে, আল্লাহ মিশা মাতইন কিছু মনে আগে কইছিলা, এখন বুড়ো হয়ে গেছেন বহুত দিন বাদে, তো বহুত জমানা গেছে গিয়া, এখন মনে হয় আর পারতে উঠতা নাই। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তাহলে কোরআন ঠিক আছে না অঠিক? ঠিক নি? তাহলে কেন আজ আমরা রে পৃথিবীর তামাম বেঈমান লাথিয়ার কেন লাথিয়ার? পয়লা দেখতে হইব আল্লাহর কথা ঠিক, কেন আমি লাথি খাই? আমি লাথি খাই এর কারণে আমায় সহি ঈমানওয়ালা না। ভাই কেউ মানো আর না মানো, আমি আল্লাহর কালাম রে কখনো ভুল হইতাম পারি না, সন্দেহ হইতাম পারি না, দোষ আমার, যার কারণে দুনিয়ার তামাম বেঈমান হলো লাথি মারতেছে আমরা রে। হ্যাঁ, রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলার পরীক্ষা আছে। এই সাহাবায়ে কেরাম যারা ঈমান আনলো, ঈমান আনার আগে বহু সাহাবায়ে কেরাম ধনী, ঈমান আনার পরে গরিব। স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় বড় ব্যবসায়ী, কিন্তু ঈমান আনার পরে ব্যবসার সুযোগ নাই, এখন ফকির, পেটো পাথর বান্ধা লাগে। এই কোরআনের যত আয়াত পড়িলাম, এটা স্বয়ং জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লাগি হইতো না, হইতো না না তাই না দুর্বল সাহাবায়ে কেরাম মনে হয় আমরা থাকি দুর্বল, নাউজুবিল্লাহ। ও ভাই, কুরআন ও সাহাবায়ে কেরাম ইমানের নমুনা আল্লাহ কইয়া দিছেন, আমলের নমুনা কইয়া দিছেন। এরার ইমান লাখান ইমান হইলে ইমান হয়, দেখতে হইব এরার ইমান লাখান ইমান আছে কিনা। এখন এরারে দুর্বল কখনো হওয়া যায় না, তাহলে কেন এরার এই অবস্থা? أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون ولقد فتنا الذين من قبلهم فليعلمن الذين صدقوا وليعلمن الكاذبين। পরওয়ারদিগার আলমে নিজেই তার উত্তর দিয়া দেন। যে প্রশ্নটা উত্থাপন হয় এটার উত্তর স্বয়ং রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা দেন।
আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। যারা ঈমান আনিলেইছে মনে মনে এই কথা ধারণা করে না কিতা আমি আল্লাহ পরীক্ষা করতাম না, আনা পরীক্ষা ছাড়ি দিমু। বরং আল্লাহ পাকে ফরমায় আমি আল্লাহর নিয়ম আগেকার তামাম মানুষের, তামাম নবী হল, তামাম নবী হলের উম্মতরে আমি আল্লাহ জেলা পরীক্ষা করছি, তোমরারেও পরীক্ষা করমু। কেন? এটা দুই কাজ। এক কাজ হইল যাতে এই মুমিন হলের লগে বেজাল মিলতে না পারে। বেজাল কোন গুণ? মুনাফিক হল, বুঝছেন না? পরীক্ষা কি করে? বেজাল সাফ করে। এই পরীক্ষা আমি দিব, এই পরীক্ষার মাধ্যমে একদিকে বেজাল যাইব হরিয়া, দুই নম্বরে তোমরা বুঝতে পারবা কে তোমরা সহি ইমান ওয়ালানি না ইমান ওয়ালা না। কোরআন ও পরীক্ষার অবস্থা আল্লাহ পাকে ফরমায়, وَزُلْزِلُوا زِلْزَالًا شَدِيدًا إِذْ يَقُولُ الْمُنَافِقُونَ وَالَّذِينَ فِي قُلُوبِهِمْ مَرَضٌ مَا وَعَدَنَا اللَّهُ وَرَسُولُهُ إِلَّا غُرُورًا। ইয়া আল্লাহ, ভূমিকম্পের মধ্যে আল্লাহ পাকে পরীক্ষা তোলে। জুলজিলু জিলজালান শাদীদা, বিরাট ভূমিকম্পের মতো পরীক্ষা। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু রে কাফিরে দরিয়ানে চুলি তুলি দিত, ফাঁসি তুলত। কয়, ও খুবাইব, তোমার মুহাম্মদর তো লাগাল পাইতাম না, তুমি খালি রাজি হই যাও কে তোমার মুহাম্মদের তোমার বদলা আমরা ফাঁসি খানো তুলে দিতাম, ওখানো রাজি হই যাও যদি তে তোমার ছাড়ি দিব। ওলামায়ে কেরাম ইলা অবস্থায় কেউ মানে যদি না যাই যাব হারাম হইব না, যাইজ আছে, যাইজ আছে। কিন্তু খুবাইব ও সাহাবী মুসলমান কয় হে কাফিরের দল, হে কাফিরের দল, আমার মতো শত শত খুবাইবরে তোমরা যদি ফাঁসির কাষ্টে ঝুলাও আর এতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা পায়ের রুম নষ্ট হইব, এটা খুবই বরদাস্ত হয় না।
সুলিত উঠই আর উত্তর দে, লা উবালি হিনা উকতালু মুসলিমা, আমার পরোয়া নাই যদি আমি মুসলমান, আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত হয়ে আমি মরতাম পারি, তাহলে আমার কোনো পরোয়া নাই। আলা আইয়ি শিক্কিন কানা লিল্লাহি মাসরাই, যে কোনো করটে যে কোনো অবস্থায় তোমরা আমারে মারো, আমার হুতা হইব আল্লাহর ওয়াস্তে। দেন পথ কিবলা মুখা হইতাছেন, তারা ফিরায় কিংবা হইতে দে না। বুঝে আইছে কথাটা? হ্যাঁ, জানের বাজি পরীক্ষা, এমন ভূমিকম্প, বিরাট ভূমিকম্পের মতো পরীক্ষা। এর মাধ্যমে আমি আল্লাহ বাছাই করি মুমিন খেরা আর বেঈমান খেরা, মুনাফিক খেরা, দুঃখবাজ খেরা, ফেরবাজ খেরা, এরারে আমি আল্লাহ পরিষ্কার করি দেই। যারা ভিতরে বেমার, إذ يقول المنافقون والذين في قلوبهم مرض ما وعدنا الله ورسوله إلا غرورا। এরা ভিতরে কুফরির বেমার, মুনাফিকের বেমার, এরা কয় এটা আল্লাহ আল্লাহ রসুলে যেটা ওয়াদা করছই এটা ঠিক না, এটা দুঃখ আমরা ঠকিবা লাগে। বাবা কইছি তো হাসা, আজ আমার বামি একবার তা নিজে নিজের বা চিন্তা করে আমি তো ডরাই আর বাবা ইমান লইয়া যাইতাম ছিল দাওয়া করি আর আই মানুষ এখন মুফতি, ও ভাই কোন মুফতি হাসরের ময়দানে দেখা যাইত। এমন পরীক্ষা, এই পরীক্ষার সময় সিনার বস্তু, জানার বস্তু কিলা বলে যে সময় এই ভূমিকম্প মুসিবত আইব, মুনাফিক আর কাফির হইব। إذ يقول المنافقون والذين في قلوبهم مرض ما وعدنا الله ورسوله إلا غرورا।
কইবি আল্লাহ আল্লাহ রসুলে যেটা কইছ এটা ঠিক না, এটা দুঃখা। কেনে মুসিবত আইয়া পড়ে বুঝাচ্ছে আল্লাহ করছে। আরে বাবা, মুসিবত এই দুনিয়া একটা ওয়াকে হয়ে বাড়তি হয়ে এক কথা বলে। তারা দুই ভাই, এক ভাইয়ে হামেশা খালি কয় আয় আল্লাহ শাহাদতের মত করি, শহীদ করি মত করি। আরেক ভাইয়ে শুনে শুনিয়াও হয়ে ইরাদা করছে, বলে চান্স মিলে যদি তাহলে আমিও শহীদ হয়ে যেতাম। যে গিয়া হামেশা দোয়া করে দিনই জাহাদ লাগছে, তো হোক যে যে গিয়া হামেশা দোয়া করে এগু গৌরব, আর যে বেটা শুনি শুনি ইরাদা করছে কে শহীদ হইতো, হে বারইয়া যায় লাঠি লইয়া সোটা লইয়া যেটা লইয়া যেত। যে গিয়া হামেশা দোয়া করছে, গিয়া কয় কই যাচ্ছে? বলে দিনই জাহাজ হয়ে যাইতাম। বলে কিতা করতে গিয়া? বলে শহীদ হইতাম। বলে শহীদ হইতে করি মরি যাইতে নি, মরিয়া শহীদ হই না বাঁচিয়া শহীদ হই? ওইটা এক দল আছে জানেন, জাহাজ করে করতে চায় আর জাহাজ করে বাঁচতে চায়। ওই মরতে শহীদ হইতে করি মরিয়ে যায়নি। শাহাদতের দরজা মরিয়া পাইনি না আনা মরিয়া? এ খুবেব রাদিয়াল্লাহু তাআলা আনহু মরিয়া শাহাদতের দরজা পাইছেন না আনা মরিয়া? হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদতের দরজা পাইছেন মরিয়া না বাঁচিয়া? কত ওয়াকে করব। তাই এই পরওয়ারদিগার আলমে এক আল্লাহর বান্দা যে সময় ঈমান আনে, ঈমান আনার অর্থ কিটা? আল্লাহ তার মালিক কইয়া ঈমান আনছি না আধা খানোর মালিক? হায়াত মতর মালিককে আল্লাহ। আল্লাহর হুকুম মানমু, এতে মরিয়ে বাঁচিতে আল্লাহর হাম না আর কিছু আছে নাই। কিন্তু কইলা মরি বাঁচি, কিন্তু যে সময় নাকি মুসিবতে দেখা দে, বুকে দেখা দে, পেটের বুক নিজের তো আছে, আওলাদ হলে খান্দে, এই সময় কোন পীর সাহেব কত সময় টিকতে পারি? কজন টিকতে পারি? ও ভাই, নিজের পেটে বুক বরদাস্ত হয়। আওলাদ যে ভাই অকল আছো, নিজের আওলাদে নিজের সামনে যদি বাত লাগি খান্দে, সময় কি মনে হয়?
সাহাবায়ে কেরামের পরীক্ষা, উপাস কাপাস। আল্লাহ ইচ্ছা যেটা পরীক্ষা মানে বহুত শুনছেন বাবা, নিজের ঘর নাই খানি করছে, মেহমান আইছেন, তুলা আছে বিলাইছে, আর এমনি পানি জাল দিতে তারা কইছে রান্দাও খাইতে। এই ধরনের পরীক্ষা পরীক্ষা হওয়ার বাদে এরা পাশ করছে না ফেল করছে? আল্লাহ নিজে ফরমায়, এই ধরনের কিছু মানুষের অন্তর, কিছু মানুষের দিল আমি আল্লাহ পরীক্ষা করিয়া এরপরে আমার নবীর সাহাবী বানাইছি। যে জালিমে সাহাবাই কেরামরে গালি দেয়, এগুলো কোরআনের ভাষায় হাদিসের ভাষায় উলামায়ে কেরামে যেটা তৈয়ার করে তৈয়া গেছে, কি হুকুম লাগাইছেন? জিন্দিক না? জিন্দিক কি গো? মুনাফিক। মুনাফিক কেন? এই সাহাবায়ে কেরাম এই অবস্থায় তারা পরীক্ষা দিয়া আল্লাহর কাছে পাশ করছেন, তাহলে অন্য মানুষে যাতে না হইতে পারে বলে এরারে আল্লাহ এত বালাই দিলা, আমি দোহারে দিলা না কেনে? এটার জবাব আল্লাহ পরীক্ষার মাধ্যমে দিয়া দেন। বলে তারা পরীক্ষার মাঝে পাস আর তুই পরীক্ষার মাঝে ফেল, যার কারণে তোর লাগে জাহান্নাম আর আমার এই উম্মতের লাগে দুনিয়াও কামিয়াব আখিরাতও কামিয়াব। এই।